হাজিরিনে কেরাম, আজকে আমরা আপনারা যে জায়গার মধ্যে আইছি, জায়গা হইল আল্লাহর মকবুল একজন ওলি আল্লাহর ইবাদতর জায়গা। আল্লাহর মকবুল বান্দারা যে ইবাদতর জায়গারে নির্দিষ্ট করিয়া ইবাদতি করেন, এই ইবাদতির জায়গারে আল্লাহ রব্বুল আলামিনে বড় দরজা দিয়া দরজা সম্পন্ন করিলে। কউক্কা সুবহানাল্লাহ। এই জাতীয় মকবুল জায়গার পাশে গিয়া যদি কোনো মানুষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাধ্যম অ্যাপ্লাই করিয়া দোয়া করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় এই ব্যক্তির দোয়ারে আল্লাহ রব্বুল আলামিনে ঘুরাইয়া দেয় না। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফ থাকি দুইটা আয়াতে করিমা তেলাওয়াত করছি। আল্লাহ রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ঈমানদার অকল, তুমি তাইন আল্লাহরে ভয় করো। কারে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তুমি তাইন অর্থাৎ সত্যবাদী যারা, এরার সাথী বনি যাও। তে তো বুঝা গেল, আল্লাহরে ভয় করিয়া শেষ নাই, আল্লাহরে ভয় করতাম আর তৎসঙ্গে সত্যবাদী যারা, এরার সঙ্গী বনতাম। আজকে যে অলি আল্লাহর ইনো আমরার আসনো আইছি, এই অলিরে আমরা সাপোর্ট করা হইছে নি না? না মাতো না তোরা, হইছে নি না? না হইছে। আল্লাহর নবীর উম্মতেরা, বাহির করো কোরআন শরীফ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদারেরা, তুমি তাইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইতরা ওসিলা অন্বেষণ করো, মাধ্যম অ্যাপ্লাই করো। মাধ্যম ভিন্ন এই পৃথিবীর জমিনও কিচ্ছু হাসিল করা আমরার দ্বারা সম্ভব নাই। সম্ভব আছে নি? মাতো না তোরা। ইনো আপনি আমি আমরা যারা এই জায়গার মধ্যে উপস্থিত হইছি, আমরা এই জমিনের মধ্যে জন্ম লাভ হইছে একটা মাধ্যমে। বলে কার মাধ্যমে? বলে আল্লাহর হুকুমে অবশ্য। আর যদি আমরার মার বাবারে যদি আল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ করতা না, তাহলে আমরা এই জমিনে জন্ম হওয়া সম্ভব হইত না। এতএব এই পৃথিবীর মধ্যে মাধ্যম ভিন্ন কিচ্ছু হাসিল হয় না।
আল্লাহর একজন নবী, ই নবীর নাম অইয়া থাকলো গিয়া হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম গিয়া কাবা শরীফর কোনার মধ্যে, কোন কোনা? কাবা শরীফর উত্তর পশ্চিম কোনার মধ্যে হযরতে মরিয়ম আলাইহাস সালামায় ও জাগার মধ্যে আপনার কাবা শরীফর খেদমত করইন আর ও জাগার মধ্যে আল্লাহর ইবাদত করইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় হযরতে জাকারিয়ারে, হযরতে মরিয়মরে সাহায্য কিতা দিয়া করইন? ওই জাগার মধ্যে হযরতে মরিয়মরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় তান কুদরতর মারফতে আনসিজনো ফল ফ্রুট দিয়া আল্লায় খাদ্য দেইন। অর্থাৎ যে সময় আম নাই ও সময় আম দেইন, যে সময় আঙ্গুর নাই ও সময় আঙ্গুর দেইন, যে সময় ই জাগাত কাঠল নাই অউ সময় আপনার কাঠল দিয়া হযরতে মরিয়মরে আল্লাহ রব্বুল আলামিনে খাদ্য দেইন। হযরতে জাকারিয়া নবীয়ে গিয়া ও জাগাত গিয়া দেখলা, হযরতে মরিয়মর সামনে যে ফল ফ্রুট অকল, খাদ্য যেগুলা সামগ্রী উপস্থিত, ইটা তো বর্তমান সিজনেবল নায়। বর্তমানে আমরার দেশো আপনে যুদি কইন এভাইলেবল কাঠল পাইতা, পাইবানি কাঠল? এলকো কাঠলর সিজন নাই। এলকো আনারস যুদি চাইন পাইবানি? না, পাইতা নায়। ইটা কুনুবা একগু দুগু ইগুইন আপনার তাও টেঙ্গা অইতো পারে, কারণ সিজনর নায়। কিন্তু আল্লায় অফ সিজনো, আন সিজনো ওলা ভরপুর ফল ফ্রুট দিয়া হযরতে মরিয়মরে খাদ্য দেইন। জাকারিয়া আলাইহিস সালামে জিকাইলা, "ইয়া মারিয়ামু আন্না লাকি হাজা?" কোরআন শরীফর আয়াত, "ইয়া মারিয়ামু আন্না লাকি হাজা?" হে মরিয়ম, ও হাফিজ সাব আমার দারো আছইন, ইতা যেগুলা তুমার সামনে, ইতা কান থাকি পাইলায়? মাত খেয়াল কররায়নি? হযরতে মরিয়মে প্রশ্ন হুনিয়া উত্তর দিলা, "কালাত হুয়া মিন ইন্দিল্লাহ", ইতা আমারে আল্লায় তান তরফ থাকি আতা করছইন। কও সুবহানাল্লাহ। অউ তাইন জুম মারলা। ই সময় জাকারিয়া আলাইহিস সালাম যাইন, এইন আপনার একজন নিয়াওলাদি নবী আছলা, তান বয়স তখন 80 কিংবা তো 82 বছর। 82 বছর মানে আওলাদ পাইননি, মাতো না থুড়া। 82 বছরর বেটায় ফুয়া ফুড়িন পাইছইন না, বিয়া দিলে হুরুতা পাইবানি? মাতো না থুড়া, আসিবার মাত নায়, আখলর মাত। আর কোরআন শরীফর আয়াতর লগে মিল রাখি প্রশ্ন করছি, ইখান বানাইলো কুনু প্রশ্ন নায়। আল্লার নবীর উম্মত অকল, তখন 82 বছর তান বয়স অইগেছে, তাইন কুনু আওলাদ পাইছইন না। আর অউ সময় তান মনর মাঝে এক চিন্তা আইলো, হায় রে হায়, আল্লায় যুদি অফ সিজনো, আন সিজনো যুদি মরিয়মরে ফল ফ্রুট দিয়া খাদ্য দেইন, মরিয়মে কইন, ইটা আল্লার তরফ থাকি আল্লায় আমারে আতা করছইন। তে ই আল্লাহ তো অউ আল্লাহ, যে আল্লায় আমারে চাইলেও 82 বছরও আওলাদর বাপ বানাইতা পারবা। কউক্কা সুবহানাল্লাহ।
ও জাকারিয়া নবী ও জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করইন আর কই নাই, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আপনি মনিব রব্বুল ইজ্জতের কাছে আমি দোয়া করি আর আরজ করি আর আল্লাহ মরিয়ম জেরে যদি আপনি অফ সিজন খাদ্য দিয়া যদি আপনি সাহায্য করডায়, খাদ্য দেরায়, দয়া করডায়, মায়া করডায়, আমি জাকারিয়ায় দীর্ঘদিন থাকি চেষ্টা করি আওলাদ পাইয়ান না, আপনি মেহেরবানি করিয়া আপনি মনি রব্বুল ইজ্জতে আমার একটা সন্তানের বাপ বানাইয়া দিলাও। আল্লাহ রব্বুল আলামিনে হযরতে জাকারিয়া দোয়া শেষ করতে না করতে আল্লাহ জাকারিয়ারে আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিলা, হে জাকারিয়া, আমি তোমারে এক সন্তানের বাপ বানাইয়া দিলাইলাম। হুনালিকা দা জাকারিয়া, যে সময় জাকারিয়া দোয়া করলা আল্লাহ রব্বুল আলামিনে কইলা আমি তোমারে এক আওলাদ দিলাম, এক সন্তানের বাপ বানাইলাম, ইসমুহু ইয়াহিয়া, এর নাম হইল কি ইয়াহিয়া, অর্থাৎ জন্ম কোন দিন বা হইব আর আল্লাহ দিবা বা কোন দিন, আল্লাহ নাম আগে জারি করে দিলা। সুবহানাল্লাহ। এর নাম কিতা? ইসমুহু ইয়াহিয়া। হযরত জাকারিয়া আলাইহিস সালামের খবর ইকান আল্লাহর তরফ থেকে কুরআন শরীফ আল্লাহ যখন এই আয়াত দিয়া আমরারে বর্ণনা করলা তখন তাই চিন্তার মাঝে পড়ি গেলা, বলে বহুত দোয়া করলাম আল্লাহ কোনোদিন দোয়া শুনলা না, আর আজকু অসিলা ধরি দোয়া করায় আল্লাহ আমারে আওলাদর খুশখবরি দিলাইলা। মানুষ যখন নিরাশ হয় তখন মানুষের আস্থা যেগুলো কমি যায়, মাত ঠিক নেন? মানুষের আস্থা কমেনি না কমে না? যেমন ধরি নিন খুব লাচার অবস্থাতে সাপোজ বালা করি মাঠটা বুঝবা, আপনি গরিবই পড়ি গেছেন, এমন এক পর্যায়ে আপনি আজিছেন, আপনার টাকা 20,000-এর দরকার, আপনার আপন মামারে কইছেন এক দাবি করিয়া, আপনি ধনবান মানুষ, আল্লাহ আপনারে সম্পদের মালিক বানাইছেন, আপনি দয়া করিয়া আমারে 20,000 গু টাকা দিয়া দার হিসাবে কর্জ হিসাবে তোরা সাহায্য করবা। মামা হিসাবে মনে করি নেকুয়া দাবির এক জায়গা দিয়া উদাহরণ দিলাম, বাইকনারে কইলা আচ্ছা তোমারে আমি 20,000 দিমু, অত তারিখ নিও, তোমার খাম খান তবু আদায় করো। যাই হোক, ই বন্দা তো আরো কত জায়গাত খুঁজাইছে পাইছে না, তার চিন্তা হইল যে হাসাও মামায় দিবা কি না, আত লইবার আগ পর্যন্ত তার দিল দিয়ে স্থির করতে পারে না। ওলা এক সময় হয় না, মাতো না তুলা, ওলা এক সময় হয় নানি। ও হজরতে জাকারিয়া চিন্তা করলা যে ই দোয়া করলাম আল্লাহর কাছে, আর আল্লাহ কইলা আল্লাহ যে তোমারে আমি এক ছেলে দিলাম দিমু, ই ছেলের নাম আমি ইয়াহিয়া রাখলাম। তার চিন্তা হইল যে হাসাও আল্লাহ দিবানি, একটা তরদ্দুদ পড়ি গেলা, আল্লাহরে কইলা আল্লাহ হাসাও আপনি দিবানি আমারে কোনো একটা প্রমাণ আপনি দেখুয়া, যদি প্রমাণ পাইতে আমি মনে করবো হাসাও আমি আল্লাহর বাপ হইম।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়ারে ফরমাইন, ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাস সালাসাতা আইয়ামিন ইল্লা রামজা। হে জাকারিয়া, আমি আল্লাহ তোমার একটা নিদর্শন দিলাম, তোমার যে মুখর জবান যেটা আছে ও জবানটারে আমি সিজ করি দিব, আর এই 3 দিন সিজ থাকবো, এই 3 দিন তুমি কথা মুখ দি কইতে পারতাই নাই, ইশারা দি কইবাই, তখন তুমি বুঝবাই সঠিক তোমারে আমি ছেলের বাপ বানাইম। ও আসাও জাকারিয়ার ওলা 3 দিন জবান বন্ধ হয়ে গেল। এক নবীর ঘটনা কোরআন শরীফ আল্লাহ কইতরা, আর তাই নি 3 দিন মুখ দি মারতা পারলা না, ইশারা দিয়া মানরটা বুঝলা, আর তাই আবরা মানর হলে ইশারা দিয়া তানটা বুঝাইলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে জাকারিয়া আলাইহিস সালাম রে আল্লাহ রব্বুল আলামিনে হাসাও এক সন্তান দিলা। এই সন্তানের নাম হইল গিয়া ইসমুহু ইয়াহিয়া, এর নাম হইয়া থাকলো ইয়াহিয়া। ও জায়গাত তাকিয়া দলিল হইয়া থাকলো গিয়া, কোন বালা জায়গাত গিয়া কোন মানুষে যদি আল্লাহরে যদি বালা মানুষর বালা জাগাত গিয়া বালা মানুষের ইবাদত করছেন, ও কথা খান্ডে স্মরণ করিয়া যদি দুরুদ ইস্তেগফার করিয়া একাগ্রতায় যদি আল্লাহর কাছে খান্দে, তে আল্লাহ রব্বুল আলামিনে অসহায় মানুষের সহায়তা করিলেন। হুক আলহামদুলিল্লাহ। আজকে আপনারা ইনো যারা আইছেন এই জায়গাত তাকে কেউ খালি যাইতা নাই, ওইলে নিয়ত বালা রাখা লাগবো। নিয়ত ওলা বৃহত্তর একটা আপনার মানুষের ধারণা, নিয়তর কারণে অনেক সময় মানুষ আপনার সাকসেসফুল হতার তাকে আনসাকসেস হয়ে যায়। হজরতে বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহির জমানাত বাদশাহ এক রাস্তা দিয়ে যাইতরা, যাওয়ার পথে হজরতে হারুন রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি এক আঙ্গুর বাগানের ভিতরে প্রবেশ করুন। হজরতে হারুন রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি রে বাচ্চা মনে করি আঙ্গুরের মালিকে একশো আঙ্গুর দিয়া আপনার সাহায্য করলো। ইয়ানে কইল, বাদশাহ আপনার মতো একজন বাচ্চা আমার বাগানের ভিতরে প্রবেশ করছো, মেহরবানি করিয়া আপনারে তুলা আঙ্গুর খাইবার আমি দিলাম। বাদশাহ আঙ্গুরের সোয়া খাইছই, খাইয়া দেখলা ই বাগানের মাটি মনে হয় বড় বালা, আঙ্গুরটা বড় মিষ্টি। তার মনে মনে লগে লগে একটা কুচিন্তা আইলো, কইলা যে ও বাগান ওখান কম দিনের ভিতরে আমার দখলে কিলা নেওয়া যায়, বাদশাহ চাইলে পারবারি না পারতা না পারবা। ও সময় কেন তার মনে এক শখ আইলো, আরো 100 আঙ্গুর খাইয়া যায়, খুব দিন লাগতো নাই, বাগান আমার আয়ত্তে যাইব গিয়া। ও আপনার দেখা যায় বাদশাহ ও বেটারে কইলে আরো 100 আঙ্গুর দেও রে বা। ই বেটায় আরো 100 আঙ্গুর দিত যখন শুনছে, তখন বাদশারে আগে দিছিল যে গাছ তাকিয়া ও গাছের গুলির তাকিয়া আরো 100 আঙ্গুর দিল। আগে আমরার বাড়িতে এক বুবির গাছ আসলো, আমরা ডালর গুড়িরও গুণ আগে ফাড়িয়া খাইতাম, ওগুন টান থাকতো, মাত বুঝবাইছ।
তে দেখা যায় বাদশারে আঙ্গুর দিতে বাদে যেগুইন দের বেটায় মালিকে বালা দের নানি। পয়লা দিছলো ইগুইন যেছা খান থাকি দিলাইছে, বাদের গুন বাদশায় খুজায় বালা অগুইন দিছে। বাদশায় মুখো দিয়া কইলা যে ইগুইন বড় টেঙ্গা রে বা, বুঝলাম না ইগুইন আরো কুন বাগানর নি। বিলে বাদশা, আমি নেক নিয়তে আগে যেলা দিছলাম, আমার নিয়তরে আরো উন্নত করি আপনারে দিলাম, তবে আমার মনে হয় আপনার নিয়তো কিতা গড়বড় অইগেছে। বাদশায় লগে লগে কইলা, মাতখান হাছা, আমার নিয়তো একটা কুচিন্তা আইছলো, এর কারণে, নিয়তর কারণে বালা জিনিস বাদ অইযায়। আইজকু অনো আইছইন, আইয়া যুদি অনো ফুলাও এক চান্দার লাগিয়া আপনার ইজ্জতরে আপনে নষ্ট করিলাইন, তে আপনে বুঝবাইতা নায়, আরক মানে কইবা, দেখরায়নি মানুষগু তো দেখতে বড় ওজন মানুষ লাগে, আইজকু দেখো এক চান্দা ফুলাওর লাগি কিতা করে, ও তো আমরা তলেদি গেলাম না নি। এর কারণে সব সময় নিজর ইজ্জতরে আগে রাখিয়া, ইমানরে সামনে রাখিয়া চলার চেষ্টা করবা। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে ই জাতীয় নেক মহফিলো গিয়া আদব রক্ষার্থে সামনে দিয়া আগ বাড়ার তৌফিক দিতা হউক, আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন, আমি আরো দুই জাগাত জলসাত যাওয়া, আর এখন বর্তমানে যে সময়, ই সময়টা অইয়া থাকলো বড় মকবুল সময়। আমরা মিলাদ শরীফ পড়িয়া দোয়া করমু, এরপরে শিন্নি একবার অইবো। আর আরো একটা খুশখবরি, ভরপুরভাবে যথেষ্ট পর্যায়ে আপনারারে শিন্নি দেওয়া অইবো। রাইত আপনার বাকি মাগরিবর বাদর দুইজন আলিমর পরে, এরপরে এশার আজান অইবো, অনো জমাতে নমাজ পড়িয়া আপনারা আল্লাহ ওয়াস্তে যাইন জানি, আপনারা যাইবানি কউক্কা ইনশাআল্লাহ। ও কথাখান আপনারা প্রত্যেকে অন্তরো রাখউক্কা, এলকু শিন্নি খাইয়া পাইয়া আমরা যাইতাম নায়, আমরা ও জাগাত থাকমু, আর শেষ অবধি আমরা ওয়াজ হুনমু। ইতা যেতা আলিম অকল ইনো আপনারা পাইছইন, এরা একজন দে আনতে 5000, 6000 টেকার দরকার। আইজকু আমি দাওয়াত দিছি, তাইন তাইন অত কষ্ট করিয়া আইজ বড়খলার থাকি যাইন আইছইন, এনে সামান্য টেকা দেওয়া অইছে। যাই হোক, ওলা তুড়া তুড়া টান টান দে, মানে আল্লাহর ওয়াস্তে হাদিয়া তুড়া তুড়া দিবা আপনারা। আর ই মহফিলো আইছইন যেহেতু, ই মহফিলো শিন্নি যেগু অর বা আলিম অকল আইবা, এরারে যে হাদিয়া দেওয়া অইবো, বা ও মাইক আছে, ইগুর বাড়াত তুড়া তুড়া পয়সা লাগবো না নি? মাতো না তুড়া। তে মহফিলো আপনারা ইসালে সওয়াব উপলক্ষে আল্লাহর ওয়াস্তে তুড়া আপনারার ইচ্ছা অনুযায়ী আপনারা 10 টেকা পারইন, 100 টেকা পারইন, 500 টেকা পারইন, আপনারা যারা যত পারইন তুড়া তুড়া দিলে আমরা খুশ না বেজার? হ্যাঁ, তুড়া তুড়া দিলে খুশ। তে আগে আপনারা দিতা না মিলাদ শরীফর বাদে দিতা, আপনারা কউক্কা চাই। আগে দিলে ভালা অইবো না নি? তে একজন আপনারা উঠউক্কা, উঠিয়া গামছা লইয়া আটউক্কা, একজন সেক্রেটারি বেটা খানো, একজন আটো তুড়া, আল্লাহর ওয়াস্তে যা দেইন, তুড়া তুড়া তাইন তাইন দেখুয়া।